মুসলমানের প্রথমেই কি?
নামাজ।
সালাত। তাহলে নিজের আগে সালাত পড়বা, সালাত পড়বার পরে তারপর আস্তে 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 ইসলামের প্রতি ধাবিত হবা। হ্যাঁ, আস্তে আস্তে ভালো কাজ করা যতদূর সম্ভব ভালো কাজ করবা। তো এখন বর্তমানে আজ থেকেই কি তোমরা সালাত পড়তে রাজি আছে কিনা?
আমরা পড়ি।
পড়ো, মাশাআল্লাহ, আনন্দ। সবাই পড়ো পাঁচ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত পড়ো কি?
পাঁচ ওয়াক্ত পড়ে না, তবে পাঁচ ওয়াক্তের উদ্যোগ নিয়েছে আজ থেকে।
আচ্ছা, যাকে পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, কারণ এক ওয়াক্ত কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে ব্যক্তি কাফের। আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি আসরে সালাত ছেড়ে দিল ওই ব্যক্তির পরিবার পরিজন অর্থ সম্পদ যা আছে সবই ধ্বংস। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। তাহলে এক ওয়াক্ত যদি সালাত কামাই দাও, তোমার পরিবার পরিজন অর্থ সম্পদ যত কিছু আছে সবই ধ্বংস। তাহলে দান করলে কাম হবে না নামাজ পড়ে? কথা বুঝছো কি? তাহলে নামাজ পড়বা, পাশাপাশি যত পারো ভালো কাজ করবা, নিজের ভিতরে আগে গঠন করো। কারণ আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যাহা করো তাহা বলো, যাহা করো না তাহা বলিও না। আর নিজে আমল না করে মানুষকে যদি বলো তাহলে আমি তোমার প্রতি রাগান্বিত হই, আল্লাহ গুসা হয়ে যায়, রাগ করে আল্লাহ। তাহলে কি করা লাগবো? আগে নিজেকে সংশোধন করা লাগবো, নিজেকে ভালো হওয়া লাগবে, ঠিক আছে? তারপর পর্যায়ক্রমে আমার সমাজবাসী, আমার বন্ধু, হ্যাঁ, সমাজবাসী, এরপর পর্যায়ক্রমে যতদূর সম্ভব যাওয়া যায়। তো যাই হোক, আজকে তোমাদের ব্যস্ততা, আজকে আর কথা বলতেছি না, তোমাদের মানে ভালো লাগতেছে না, হ্যাঁ, অনেকক্ষণ ধরে বসে আছো। তো অন্য সময় যদি প্রোগ্রাম করে আমি থাকলে বইলো একটু কিছু আলোচনার সুযোগ পেলে করিবা।
নাম্বারটা নাও।
ঠিক আছে?
নাম্বারটা নিয়ে নাও।
আল্লাহ যেন আমাদের সঠিক পথে চলার মতো তৌফিক দান করে, আমাদের ভুল ভ্রান্তি যেন আল্লাহ সংশোধন করে দেয়, আমাদের যেন আল্লাহমুখী করে। কারণ দুনিয়ার কিছু না, সব কিছু ছেড়ে যেতেই হবে। দেখো তোমার চোখের সামনেই দেখো কত মানুষ চলে গেল, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন চলে গেল, তোমার আমার চলে যেতে হবে না? তোমার আমার কিন্তু ওই কবরের বাসিন্দা হতে হবে। এই রক্ত, এই গরম কয়দিন আছে? যতদিন পর্যন্ত রক্ত সতেজ আছে, চেহারা ভালো আছে। আজকে তো অসুস্থ হয়ে যাও, দেখো সবাই তোমার পর হবে, তোমার আত্মীয় স্বজন বন্ধু খোঁজ নেবো না, একটু বিছনা পরে দেখো, অসুস্থ হয়ে দেখো, এদের কত বন্ধু না, একটা বন্ধু পাশে যাবো না। নতুন নতুন কয়েকদিন যেতে পারে, যখন কয়েকদিন যাওয়ার পরে যখন অসুস্থ পড়েই থাকবো তোমার আর কিন্তু খোঁজ পাওয়া যাবো না। তাহলে সব সময় কেরা পাশে আছে? আল্লাহ।
আল্লাহ।
সুখে দুঃখে বিপদ আপদে যে কোনো মুহূর্তে আল্লাহ ডাকবো, আল্লাহ সাড়া দেবো। কথা বুঝছো? তাহলে ওই আল্লাহমুখী আমাদের হতে হবে, যেহেতু আল্লাহ অনেক দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহর ইবাদত করতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে আজ থেকে ইনশাল্লাহ তোমরা কেউ সালাত ছাড়বে না, পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো পড়বা, কেউ সালাত ছাড়বে না। আর এই বাজে নেশা টিশা এলো অভ্যস্ত যারা আছো, এলো দূর করার চেষ্টা করবা।
ইনশাল্লাহ।
একবার যদি কেউ বিড়ি সিগারেট খায়, তামাক দেখা, আল্লাহ বলছে 40 দিন মতো তার সালাত কবুল হবে না, 40 দিন। তাহলে এখন যদি নামাজ পড়ো কিন্তু সালাত যদি কবুল না হয়, লাভ আছে কি? তাহলে কবুল হবে কি কাজ করলে, কি বিরত থাকলে ওইগুলো করতে হবে। তাহলে আস্তে আস্তে হইলে পর্যায়ক্রমে আস্তে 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 সালাতে শুরু করো। আল্লাহ বলছে যে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত যাবতীয় অন্যায় কাজ থেকে বিরত রাখে। তাহলে আগে তো সালাত পড়া লাগবো, সালাত পড়ে গেলে তখন তোমার মনই আস্তে আস্তে বল না, এগুলো করা যাবে না, ভালো কাজ করা লাগবে, ঠিক আছে? তাহলে আস্তে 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 পাপ কাজ থেকে বিরত থাকবা।
ইনশাল্লাহ।
তে আল্লাহর কাছে আমরা দোয়া আল্লাহ যেন আমাদেরকে সবাইকে শরীর বুঝদান করে, আমরা যেন আল্লাহর বিধিবিধান মেনে চলে এই দুনিয়া হতে বিদায় হতে পারি। আল্লাহ আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।